S I R শুরু হয়েছে সারা পশ্চিমবঙ্গে। দীর্ঘ বিতর্ক বাধার পর অবশেষে শুরু হয়েছে এসআইআর। আজ এসআইআর প্রসঙ্গে বিজেপি নেতা তথা বিজেপি রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এসআইআর নিয়ে মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এসআইআর এর মাধ্যমে স্বচ্ছ ভোটার লিস্ট বের হবে, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। যারা ভারতের নাগরিক তাদের কোনো ভয় নেই, তবে যারা অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা তাদের নাম বাদ যাবে। পুরো বিষয়টি নিয়ে কি বলেছেন কৃষ্ণেন্দু মুখার্জি শোনাবো আপনাদের।
এসআইআর শুরু হয়েছে সারা পশ্চিমবঙ্গব্যাপী। এত বিতর্ক, এত বাধা, এত কিছু, প্রচুর লোক বলেছিল এই সরকারের বড় বড় নেতারা, এসআইআর চালু হবে, রক্ত গঙ্গা বইবে, এসআইআর চালু হবে, ওলট পালট হয়ে যাবে, সব কিছু না, কিছুতেই এসআইআর করতে দেবো না। সেই এসআইআর, সে থুতুটা চাটতে হলো তো, সেই এসআইআর হচ্ছে। এবং আমি আপনাকে বলে রাখি, এই এসআইআর এর মাধ্যমে আমাদের যেটা দাবি ছিল যে অবৈধ ভোটার, অনুপ্রবেশকারী voter, Rohingya voter, duplicate voter, যাদের তিন জায়গায় নাম আছে এমনি ভোটারদের নাম বের করতে হবে। এই এসআইআর এর ফলে এই জিনিসটা হবে, একটা স্বচ্ছ একটা ভোটার লিস্ট বেরোবে, যা সেই ভোটার লিস্টের উপরেই ছাব্বিশের নির্বাচন হবে। এবং আমি আপনাদের বলি, আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি, সমস্ত বৈধ ভোটার যারা আছে তাদের কারুর নাম বাদ যাবে না। মানে সে যে আমাদের ভারতবর্ষের নাগরিক, আমাদের এই দেশের গণতন্ত্রতে, গণতন্ত্রের সাথে আছে, এই সংবিধানের সাথে আছে যারা, তাদের কারুর নাম যাবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু তা সেই রকম কোনো নাম থাকবে না যে অনুপ্রবেশকারী, বাংলাদেশি, রোহিঙ্গা বাইরের থেকে এসেছে, সেই রকম কোনো নাম আমরা থাকতে দেবো না এই ভোটার লিস্টে। এটা আমাদের কমিটমেন্ট, আমরা সেইভাবেই নজর রাখছি। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা বিএলও, বিএলএ টু, বিএলএ ওয়ানরা নজর রাখছে নিচে বিএলওরা কি করছে। আমাদের পূর্ণ বিশ্বাস বিএলওরা ঠিকঠাক করে কাজ করবে এবং আমরা আশাবাদী এসআইআরটা খুব সাকসেসফুলি পশ্চিমবঙ্গে হবে। যদি বাধা হয়, সেই বাধাকেও কমব্যাট করার মতন অবস্থায় আমরা প্রস্তুত।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে Rabba travels. Rabba travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, wifi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন Rabba travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimongol Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.